আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পটি খুবই ভয়ানক হতে চলেছে, তাই গল্পটি কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গেই থাকুন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মিম আপনাদের মাঝে একটি ঘটনা তুলে ধরলাম। আশা করব ঘটনাটি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি আমি আপনাকে পাঠিয়ে দিলাম, যদি ভালো লাগে, যদি সবার মাঝে প্রকাশ করার মতো হয়ে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আমি আমার দুইটা ফ্রেন্ড, একজনের নাম রবিন আর একজনের নাম রানা। আমরা তিনজনে মিলে একটি ইউটিউব চ্যানেল চালাই। আমাদের চ্যানেলটিতে আমরা বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন গ্রামের বিভিন্ন ভয়ানক কিছু ঘটনাগুলো তুলে ধরি সেই ভিডিওর মাধ্যমে। আমরা পুরোটাই সত্যি ঘটনা তুলে ধরি। আমরা এই ঘটনাগুলো যাদের থেকে কালেক্ট করি তারা আমাদেরকে পুরো ঘটনাটি আগে বেশ ভালোভাবে শুনিয়ে থাকে। তারপরে আমরা সেই ঘটনার উপরে রিসার্চ করা শুরু করি। এখান থেকে যেই ফলাফলটা আমরা পেয়ে থাকি সেগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। বিষয়গুলো হলো, কোনো ভয়ানক জিন বা কোনো ভয়ানক আত্মা যদি কোথাও থেকে থাকে তাহলে তাদেরকে আমরা খুঁজে বের করি। বের করে মূলত আমরা জিনদেরকে মুক্তি দিয়ে থাকি বা আত্মাদেরকেও মুক্তি দিয়ে থাকি। আমরা জানি আত্মা বলে কিছু হয় না, আসলে এটাই বাস্তব। আত্মা বলে কিছুই হয় না, সব কিছু জিনের কারসাজি। জিন তো আছে, জিনকে তো আর অবিশ্বাস করা যায় না। যাই হোক, এরকম একটি জিনের ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করব ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আমি আর কথা বাড়াচ্ছি না, মূল ঘটনায় চলে যাই। আমার বন্ধু রবিন আর রানা দুজনেই আমাকে একটি এলাকার নাম বলে। সে এলাকাতে নাকি একটি পুরনো ভাঙা বাড়ি আছে। সেই বাড়িটা নাকি 1971 সাল থেকে বন্ধই পড়ে আছে।
আশেপাশের এলাকার লোকজন বলে সেই বাড়িতে নাকি কোন একটা জিন থাকে, সেই জিনটা নাকি অনেক পুরনো। আমরা মূলত সেই পুরনো জিনটার খোঁজেই চলে যাই। যেতে যেতে প্রায় আমাদের রাত পেরিয়ে যায়। পরদিন সকালবেলা আমরা সেই এলাকাতে পা দেই। মূলত এলাকাটা খুবই নির্জন, আশেপাশে খুব একটা লোক চোখে পড়ে না। আমরা খুঁজতে খুঁজতে সেই বাড়িটা পেয়ে যাই। বাড়িটার বাইরে থেকে দেখলাম বাড়িটার আশেপাশে অনেক বড় বড় গাছপালা, আশেপাশে কোনো লোক নেই, এমনকি কোনো একটা প্রাণীও আমাদের চোখে পড়লো না। বিষয়টা খুবই অস্বাভাবিক। এরকম একটা বাড়ির আশেপাশে কিছু না হলেও তো শিয়াল কুকুর থাকার কথা, কিন্তু এখানে তো কিছুই নেই। আমাদের মনে সন্দেহ ঢুকে গেল, এটাই বাস্তব হতে পারে, হয়তোবা এই বাড়িতে কোনো জিন অবশ্যই আছে। আমাদের চোখ পড়ল মূলত সেই বাড়িটার ছাদের উপরে। ছাদের উপরে কিছু একটা নড়াচড়া করতে দেখলাম। আমি আমার বন্ধু রবিনকে বললাম, তুই এই বিল্ডিংয়ের ছাদে যাবি, যে ছাদের উপরে এক কোনায় একটি সিসি ক্যামেরা রেখে আসবি, বাকিটা আমি দেখতেছি। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। রবিন চলে গেল বাড়িটার ছাদের উপরে, যে একটি ক্যামেরা রেখে আসলো। আমরা ক্যামেরা স্পষ্ট দেখতে পাচ্তেছি, আমাদের একটি ক্যামেরা দিয়েই পুরো ছাদটা কভার হয়ে গিয়েছে। আমি রানাকে বললাম, তুই একটি ক্যামেরা এই গেটের সামনে রাখবি, দেখবি ভিতর থেকে কেউ যেন বাইরে না আসে বা আর বাইরে থেকে কেউ যাতে ভিতরে না যায়। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। রানাও বাইরে একটি ক্যামেরা সেট করে দিল। মূলত পুরো গেটটা কভার হয়ে গিয়েছে। আমাদের মূল উদ্দেশ্য গেট আর ছাদ, যাতে ছাদ দিয়েও কেউ ভিতরে না ঢুকতে পারে আর গেট দিয়েও কেউ ভিতরে না যেতে পারে। আমরা তিনজনে ঘরের ভিতরে চলে গেলাম। আমরা সেই দিনটা প্রায় ঘরের ভিতরেই প্রত্যেকটা ঘরে আমরা বেশ ভালোভাবে চেক করি। ঘরের ভিতরে ঢোকার কোনো বিকল্প পথ নেই, শুধুমাত্র মেন গেট ছাড়া। মেন গেট আর ছাদের গেট, এই দুইটা ছাড়া বিকল্প কোনো পথ নেই যে ঘরের ভিতরে ঢুকবে। আমরা মেন গেটে আর ছাদে দুই জায়গায় ক্যামেরা ফিট করে দিয়েছি, যাতে ভিতর থেকে বা বাইরে থেকে কেউ বেরোতে না পারে। আমরা সেদিক থেকে লক্ষ্য রাখব। আমাদের একটি ঘরে আমরা ক্যামেরা মূলত মেন অফিসটা করলাম। সেই অফিসে আমরা তিনজনে বসে আছি। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা লেগে গেল। মাগরিব আজান দিয়ে দিয়েছে। প্রথমে আমরা খাবার বের করে তিনজনে খেয়ে নিলাম। খাবার খেয়েই আমরা তাকিয়ে আছি মনিটরের দিকে।
কখন কে আসে। দেখা যাক এটা কি সত্যি কোনো জিন নাকি কোনো মানুষ। আমরা মনিটরের দিকে তাকিয়ে আছি। তাকিয়ে থাকতে থাকতে প্রায় তখন বাজে রাত 12টা। সেই মুহূর্তে হঠাৎ করে ছাদের উপরের ক্যামেরাটাই বন্ধ হয়ে যায়। ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়াতে আমার মনের ভিতরে সন্দেহ যেন আরো গভীরভাবে বাসা বাঁধল। আমার আর বুঝতে বাকি রইল না, অবশ্যই এই বাড়িতে কিছু না কিছু অবশ্যই আছে। আমার বন্ধু রনি আমাকে বলল ইলেকট্রিক্যাল জিনিস সমস্যা হতেই পারে। আমিও ভাবতেছি হ্যাঁ, কথা তো বাস্তব, ইলেকট্রিক্যাল জিনিস কোনো না কোনো সমস্যা হতেই পারে। আমার বন্ধু রানা, তার সারা শরীর যেন ঘেমে গিয়েছে। আমরা সেই ঘরের ভিতরেই একটা দুটা না তিনটা ফ্যান চালানো আছে, এর ভিতরে ওর শরীরটা ঘামতেছে। বিষয়টা একটু অস্বাভাবিক, আমরা আর বুঝতে বাকি রইল না। সে অবশ্যই ভয় পেতেছে, তার ভয়তে এই অবস্থা। আমি রানাকে বললাম, কি রানা, তোর কোনো সমস্যা আছে? রানা আমাকে বলল, না, কি হবে। আমি রানাকে বললাম, তাইলে তোর শরীরটা ঘামতেছে কেন? রানা বলল, জানি না কেন এরকম হচ্ছে। রবিন বলল, আচ্ছা আমি ক্যামেরাটা দেখে আসি। তাই বলে রবিন একা একা বেরিয়ে গেল ছাদের উদ্দেশ্যে। হঠাৎ করে মনিটর দিকে তাকিয়ে দেখি ছাদের উপরে ক্যামেরাটি চালু হয়েছে। ক্যামেরার সামনেই একটি লোক দাঁড়িয়ে আছে। সে মূলত পিছন দিকে হয়ে আছে। কিছুক্ষণ লক্ষ্য করে দেখার পর বুঝলাম সে পিছন দিকে হয়ে নেই, সে সামনের দিকে আছে, তার মাথাটা উল্টানো। আমি যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারিনি, তার মাথাটা কেমন করে উল্টানো থাকে। আমি রবিনকে ফোন দিচ্ছি, রবিন ফোন উঠাচ্ছে না। আমি রানাকে বললাম, তুই খুবই দ্রুত যা, যে রবিনকে ডেকে নিয়ে আয়। রবিনের ছাদের উপরে যাওয়াটা মোটেও ঠিক হবে না, এই খারাপ জিনটা রবিনকে মেরে ফেলবে। রানা তো ভয়ে যেন ওখান থেকে আর নড়তে পারতেছে না। রানাকে আমি কথা বলতেছি, রানা যেন কথাগুলো তার গায়ে লাগতেছে না। আমি রানাকে ধাক্কা দিলাম, রানা মাটিতে লুটিয়ে পড়ল। রানাও যেন আর কথা বলে না। বিষয়টা দেখে আমি যেন হতভম্ব হয়ে গিয়েছি। আমি কাকে রেখে যাব আর কাকে বাঁচাতে যাব, আমি কি করব কিছুই বুঝতে পারি না। এদিকে যদি রানাকে রেখে যাই তাহলে রবিনের কোনো যদি ক্ষতি হয়ে যায়, আবার যদি রবিনের কাছে যাই তাইলে আবার যদি রানার কোনো ক্ষতি হয়ে যায়, এই খারাপ জিনটা তো কাউকে না কাউকে মেরেই ফেলবে, আমি কি করব? এর ভিতরে হঠাৎ করে দেখলাম রানা লাফিয়ে উঠেছে। উঠে বলতেছে, রবিন কোথায়, রবিন কোথায়? আমি বললাম, রবিন বাইরে আছে, তাড়াতাড়ি চল। তাই বলে রানাকে নিয়ে আমি রবিনের কাছে চলে যাই। ছাদের উপরে যেয়ে দেখি রবিন ছাদের উপরে লুটিয়ে পড়ে আছে। আমি যেন নিজের চোখেও বিশ্বাস করতে পারতেছি না রবিনের কি হয়ে গিয়েছে। আমি এক মুহূর্তের জন্য হলেও ভেবে নিয়েছিলাম হয়তোবা জিনটি রবিনকে মেরে ফেলেছে। আমি রবিনকে ডাক দিলাম, রবিন কোনো কথা বলে না। রানাকে বললাম, শিগগিরই পানি নিয়ে আয়। রানা দৌড়ে যেয়ে পানি নিয়ে এলো। রবিনের চোখে মুখে দিতেই রবিন লাফিয়ে উঠল। আমি রবিনকে বললাম, কিরে কি হয়েছে? রবিন আমাকে বলল, আমি জানি না, ছাদের উপরে আসছি কে জানে পিছন থেকে আমার মাথায় বাড়ি দিয়েছে। বাড়ি খেয়ে আমি এখানেই পড়ে গেছি, পড়ে জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফেরার পর দেখলাম তোরা এখানে। আমি রবিনকে বললাম, আচ্ছা এখান থেকে চল, এখানে আমাদের থাকাটা মোটেও ঠিক হবে না। রবিন আমাকে বলল, না, এখানে কি আছে এটা আমি দেখেই যাব, তার আগে এখান থেকে নড়ব না। আমি রবিনকে অনেকবারই বললাম, রানাও রবিনকে বলল, কিন্তু রবিন বাইরে যেতে রাজি হয় না। শেষ পর্যন্ত আমরা সেখানেই থেকে যাই। আমরা আবারও চলে গেলাম আমাদের মনিটর রুমে। মনিটর রুমে যেয়ে আবারও তাকিয়ে আছি। এবার হঠাৎ করে কোথায় থেকে জানি এক ঝাঁক মৌমাছি এসে আমাদের গেটের যেই সিসি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরার উপরে পড়ে। আমরা কি করব? রবিন বলতেছে, এই মৌমাছিগুলো তো অনেক সমস্যা করতেছে। আমার তো বুঝতে আর বাকি রইল না, এটা ওই মৌমাছি না, এটা সেই খারাপ জিনের প্রভাব। আমি ঠিকই বুঝতে পারতেছি এটা ওই জিনই করতেছে। হঠাৎ করে বাইরে থেকে কারো কান্নার আওয়াজ, কোনো একজন ছেলে কান্না করতেছে। কান্নার আওয়াজ শুনে যেন আমি হতভম্ব হয়ে গিয়েছি। আমি যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারতেছি না, এ কেমন কান্নার আওয়াজ, এরকম ভাবে কেউ কান্না করে নাকি? সে কি হাসতেছে না কান্না করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। রানা বলতেছে সে হাসতেছে, কিন্তু রবিন বলতেছে না সে কান্না করতেছে। আমারও মনে হচ্ছে হ্যাঁ সে কান্না করতেছে। আমরা সেই কান্নাকে ফলো করতে লাগলাম। ফলো করতে করতে কিছু দূর চলে গেলাম। আমরা যেতে যেতে প্রায় ছাদের উপরে চলে গিয়েছি। ছাদের উপরে যেয়ে দেখি ছাদের এক কোনায় একটি বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, কে আপনি? লোকটি আমার প্রশ্নে কোনো উত্তর দেয় না। আমি আবারও জিজ্ঞেস করলাম, কে আপনি, ছাদের উপরে কি করেন? আপনি আমার দিকে তাকান। লোকটি আমাদের দিকে তাকালো। আমি যেন তার মুখটা দেখে আর দাঁড়িয়ে থাকতে পারি না। এত ভয়ানক চেহারা তার, এত ভয়ঙ্কর লোক আমি কখনো দেখিনি। তার মুখটার কি বিচ্ছিরি অবস্থা, তার হাতের নখগুলো ইয়া বড় বড়, তার চুলগুলো উস্কো খুস্কো। সে আমাদের দিকে তাকিয়েছে, কিন্তু তার পুরো শরীরটা যেরকম ছিল সেরকমই আছে। সে কাল্লাটা ঘুরিয়ে নিয়েছে, সে কাল্লাটা পুরোটাই ঘুরিয়ে আমাদের দিকে নিয়েছে, সামনের দিক থেকে পিছন দিকে হয়ে আছে। লোকটিকে দেখে রানা ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমরা দুজনে রানাকে নিয়ে আবারও চলে এলাম মনিটর রুমে। আমরা ওখানে কেমন করে থাকবো এটা বুঝতে পারতেছি না। হঠাৎ করে মনিটরের দিকে তাকিয়ে দেখি মনিটরের ভিতর থেকে একটি হাত বেরিয়ে আসতেছে। হাতটা দেখে যেন আমরা ওখানে আর দাঁড়িয়ে থাকলাম না। রানাকে কোলে নিয়ে ওখান থেকে আমরা বেরোনোর অনেক চেষ্টা করতেছি, কিন্তু বেরোতে পারতেছি না। চতুর্দিকে জানালা দরজা বন্ধ, বাইরে থেকে কে জানি লেগে দিয়েছে। আমি কেমন করে বাড়াবো এটা বুঝতে পারতেছি না। হঠাৎ করে কিছু একটা এসে পড়লো রানার বুকের উপরে। রানার বুকের উপরে পড়ে রানা আমাদের হাত থেকে মাটিতে লুটিয়ে পড়লো। রানার মুখ দিয়ে সমানে রক্ত পড়তে লাগলো। রানা কোনো কথা বলে না। আমরা রানাকে বাঁচানোর অনেক চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। শেষ পর্যন্ত রানা ওখানে মারা যায়। রানা আমাদের চোখের সামনে মারা যায়। রানাকে আমরা বাঁচাতে পারলাম না। এখন কি করব? রানার বাবা মাকে আমরা কি উত্তর দিব? রানা আর এই পৃথিবীতে নেই। রানা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে পরপারে। রানাকে কি বলবো আমরা? রানার বাবা মাকে কি বলবো? রানা যদি আমাদের সঙ্গে আজ না আসতো তাহলে হয়তো রানাকে এভাবে মরতে হতো না। আমারও চিন্তা ভাবনা, আমি রানাকে যে মেরেছে তাকে ছাড়বো না, তাকে মেরে ফেলবো, তাকে চিরতরের মধ্যে শেষ করে দিব। আমি ফোন দিলাম আমার পরিচিত একটি কবিরাজের কাছে। কবিরাজ খুবই দ্রুত চলে এলো আমাদের কাছে। কবিরাজ এসে সরাসরি আমাদের ঘরে ঢুকে পড়লো। ঘরে ঢুকে কবিরাজ আমাকে বলল, কি হয়েছে মা? আমি কবিরাজকে সব ঘটনা খুলে বললাম। রানাকে রেখে দিয়েছি এক জায়গায়, রানাকেও আর বের করতে পারলাম না, রানাকে ঘরের ভিতরে রেখে দিয়েছি। কবিরাজ বলল, আমি বিষয়টা দেখতেছি। তাই বলে কবিরাজ মন্ত্র পড়তে লাগলো। মন্ত্র পড়তে পড়তে এক সময় চতুর্দিকেই আলো যেন ঝিলমিল করতে লাগলো। চতুর্দিকে যেন অন্ধকার নেমে এসেছে। একে তো রাত্রেবেলা, তাই ভিতরেই আরো অন্ধকার নেমে এসেছে। চতুর্দিকে এমন ভাবে বাতাস বইতে লাগলো, মনে হচ্ছে বাইরের গাছগুলো যেন ভেঙে যাবে। এসব দেখতে দেখতে হঠাৎ করে একটি আগুনের দলা এসে পড়লো সেই কবিরাজের সামনে। কবিরাজকে বলতেছে, আমাকে ছেড়ে দে, আমি এখান থেকে চলে যাব, আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোরা এখান থেকে বেরোতে পারবি না, সেই লোকটির মতো তোদেরকে মেরে ফেলবো। কবিরাজ বলল, তুই আমার কিছুই করতে পারবি না, আগে দেখ তুই বাঁচিস কিনা। তাই বলে কবিরাজ মন্ত্র পড়তে লাগলো। রীতিমতো আমি যেন হতভম্ব হয়ে তাকিয়ে আছি লোকটির দিকে। কত বড় লোক, এত বড় আরে এত লম্বা লোকটি, তাকে যেন দেখে আমি নিজের চোখেও বিশ্বাস করতে পারতেছি না। ক্যামেরার ভিতর যেরকম দেখেছিলাম আর তখন সামনাসামনি যেরকম দেখেছিলাম, এখন যেন তার থেকে ভিন্ন রকম দেখতে। আমার পুরোপুরি বিশ্বাস এটা সেই লোক না, এটা অন্য কোনো লোক, এটা অন্য কোনো জিন, এটা সেই জিন না, সেই বয়স্ক জিনটা আসলে এরকম না। আমি কবিরাজকে বললাম, এটা সেই জিন না, ওই জিনটা আরো একটা। সেই কবিরাজ ওই জিনটিকে বলল, তুই কে তাই বল। জিনটি বলল, আমার পরিচয় দিয়ে তুই কি করবি? আমি ওই ছেলেকে মেরে ফেলেছি, তোদেরকে মেরে ফেলবো। কবিরাজ বলল, তুই ওকে মারিস নি, কে মেরেছে সত্যি করে বল, নাহলে কিন্তু তুই এখান থেকে জ্যান্ত ফিরে যেতে পারবি না। কবিরাজকে বলতেছে, আমি মেরেছি, আমি মেরেছি, আমি মেরেছি ওকে, তোদেরকেও মেরে ফেলবো। কবিরাজ কি একটা মন্ত্র পড়ে পাউডার ছিটিয়ে দিল তার গায়ে। সে যেন খুবই ভয়ানকভাবে চিৎকার করতে লাগলো। তার চিৎকারে যেন পুরো অঞ্চলটা কেঁপে উঠেছে। এত ভয়ানকভাবে কেউ চিৎকার করতে পারে আমি এটা নিজের কানে না শুনলে বিশ্বাস করতে পারতাম না। চিৎকার করতে করতে সে মাটিতে লুটিয়ে পড়লো। এই লোকটি মাটি থেকে আর উঠতে পারে না। ও কবিরাজ আবারও কিছু একটা মন্ত্র আবারও পাউডার ছিটিয়ে দিল তার গায়ে। সেই লোকটি ওখানে ছটফট করতেছে, ছটফট করতেছে, ছটফট করতেছে, ছটফট করতে করতে সেই লোকটি ওখানে জ্ঞান হারিয়ে ফেলে। সেই জিনটিকে কবিরাজ বোতল বন্দি করে নেয়। বোতল বন্দি করে নিয়ে আবার মন্ত্র পড়তে লাগলো। এবার যেন আরো একটি ভিন্ন রকম চিত্র আমাদের চোখে পড়লো। এবার আরো ভয়ানক ভাবে কিছু শিয়াল ডাকতে লাগলো। আর শুধু তাই না, ঘরের বাইরে থেকে খুবই ভয়ানক ভাবে কুকুর চিৎকার করতেছে। কুকুরের চিৎকার আর শিয়ালের ডাক আমরা বেশ ভালোভাবেই বুঝতে পারতেছি। এর ভিতরেই আবারও হঠাৎ করে আগুনের দোলা এসে পড়লো কবিরাজের সামনে। এবার যেন সশরীরে দাঁড়ালো সেই জিনটি, সেই ভয়ানক জিন। তার পা দুটা উল্টানো, তার মাথাটা উল্টানো। সেই লোকটি কবিরাজকে বলল, তুই এখান থেকে চলে যা, নাহলে কিন্তু তোকে মেরে ফেলবো। কবিরাজ বলল, তুই আর কি মারবি, তুই নিজে বেঁচে থাকলে তো অন্যদেরকে মারবি। তাই বলে কবিরাজ মন্ত্র পড়ে আবারও পাউডার ছিটে দিল সেই জিনের গায়ে। সেই জিনটি যেন ছটফট করতে লাগলো, ছটফট করতেছে আর চিৎকার করতেছে। চিৎকার করতে করতে জিনটি এক পর্যায়ে কবিরাজের গলাটি চেপে ধরে। চেপে ধরে এই কবিরাজকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় অন্য জায়গায়। কবিরাজ কিছু একটার সঙ্গে বাড়ি খেয়ে ওখানে পড়ে মারা যায়। কবিরাজও মারা গেল। এরকম করতে করতে প্রায় ফজরের আজান দিয়ে দিয়েছে। এর ভিতরেই জিনটি খুবই তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে চলে গেল। এদিকে ফজরের আজান দিয়ে দিয়েছে, সকাল হয়ে গেল। আমরা কবিরাজকে আর আমার বন্ধু রানাকে নিয়ে আমি আর রবিন দুজনে দুটি লাশ নিয়ে ঘর থেকে বেরিয়ে আসি। আমরা গ্রামবাসীর সাহায্য নিয়ে লাশটিকে নিয়ে আমরা চলে যাই আমাদের এলাকায়। আমরা কি করব, আমাদের চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল রানা। শুধু রানাই না, আরো একজন লোক মারা গেল। দুইটা নির্দোষ লোক মারা গেল আমাদের জন্য। আমরা কবিরাজের লাশটা কবিরাজের বাড়িতে পৌঁছে দিই, আর আমার বন্ধু রানার লাশটা নিয়ে আমরাই চলে যাই আমার বন্ধুর বাড়িতে। আমরা রানার বাবা মাকে প্রথমে কিছু বলিনি, পরে যখন রানার বাবা মাকে সব ঘটনা খুলে বললাম, রানার বাবা মা যেন ওখানে আর দাঁড়িয়ে থাকতে পারে না। রানার মা ওখানে জ্ঞান হারিয়ে ফেলে। আমার বন্ধু রানা কিভাবে মারা গিয়েছে বিশ্বাস করবেন না, ওখানে যদি আমি না থাকতাম তাহলে আমি কখনোই বিশ্বাস করতে পারতাম না একজন মানুষকে এইভাবে এত নৃশংসভাবে মারতে পারে কোনো একটা জিন। সেই জিনটা তো বেঁচেই গেল, কিন্তু খুব মাঝখানে আমরা আমাদের বন্ধুকে হারালাম। শুধু আমরা যে আমাদের বন্ধুকে হারিয়েছি তা না, একটি বাবা মারও বুক খালি হয়ে গেল শুধুমাত্র আমাদের কারণে। যাই হোক, আমাদের কারণে অনেক ক্ষতি হয়ে গিয়েছে। আমরা বর্তমানে পেশাটা ছেড়ে দিয়েছি। আপনার গল্পটি শুনে এই ঘটনাটি আমার মনে পড়ে গেল, তার কারণে আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, আমি একটি কথাই আপনাদেরকে বলতে চাই, আপনারা কেউ এরকম রিস্ক নেবেন না, দয়া করে এই রকম কোনো ঘটনা ঘটাবেন না। আপনার একটি ভুলে শুধুমাত্র আপনার একার ক্ষতি হবে তাই না, আপনার ফ্যামিলিদেরও ক্ষতি হবে। শুধু ফ্যামিলি না, আপনার সঙ্গে যারা থাকবে তাদের ফ্যামিলিরও ক্ষতি, যে আপনার সঙ্গে যাবে তারও ক্ষতি। তাই আমি বলবো এরকম কোনো ঘটনা ঘটাবেন না আপনারা। দয়া করে এই মেসেজটি সবাই বেশ মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম, জানি না কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিবেন। সুমন ভাই ছোট্ট একটি ঘটনা আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছি, অবশ্যই আপনি মনোযোগ দিয়ে পড়ে সবার কাছে শেয়ার করে দিবেন। যাই হোক, আমার অলরেডি ঘটনাটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, আমি আর কথা বাড়ছি না। সুমন ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যাই হোক, মিম আপুর ঘটনাটি তো আমার অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জানি না ঘটনাটি সত্যি নাকি, তবে ঘটনাটি সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো আর খুবই ভয়ানক। এরকম কোনো ভয়ানক ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে যেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে শেয়ার করে দিবেন। আমাদের ইমেলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ঘটনাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আর একটি কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমরা প্রত্যেক দিন নতুন নতুন ঘটনাগুলো সবার কাছে কালেক্ট করে আপনাদের কাছে পাঠিয়ে দেই। আপনারা বেশ মনোযোগ দিয়ে ঘটনাগুলো শুনে থাকেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। অবশ্যই আমাদের ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।